আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু আনুসাল্লি আলা রসুলহিল করিম, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাইরা, আমি জুয়া প্রসঙ্গে দুই একটি কথা বলেই আলোচনার রীতি টানছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের পাঁচ নম্বর সূরা সূরা মায়েদার নব্বই নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলছেন যে হে ঈমানদারগণ, তোমাদের উপরে হারাম করা হলো মদ এবং জুয়া। পর্যায়ক্রমে আরও কয়েকটি কথা বলেছেন। তো আল্লাহ তাআলা আমাদের জন্য হারাম করেছেন জুয়া। আল্লাহ তাআলা বলছেন লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফল কাম হতে পারো। তাহলে বোঝা গেল যে জুয়া যদি কেউ ছাড়তে পারে বা জুয়া যেই সমাজের মানুষ ছাড়তে পারবে সেই সমাজের মানুষ সফল কাম হবে, এটা আল্লাহ তাআলা বলছেন। তাহলে আমাদের সমাজ অধপতন হওয়ার অন্যতম কয়েকটি কারণের মধ্যে একটি কারণ হচ্ছে যে জুয়ার সাথে যুব সমাজ সম্পৃক্ত হওয়া। জুয়া কয় অনেকভাবে মানুষ জুয়ার সাথে সম্পৃক্ত হয়, তার মধ্যে বিশেষ করে যেই মুঠোফোন রয়েছে বা মোবাইল ফোনগুলি রয়েছে সেগুলোর মাধ্যমে অনেকে বিভিন্নভাবে জুয়ার সাথে সম্পৃক্ত হচ্ছেন। বিভিন্ন গেমসের মাধ্যমে, পাবজি গেমস বলেন অথবা অন্য অন্য গেমসের মাধ্যমেও মানুষ এই জুয়ার সাথে সম্পৃক্ত হচ্ছে। এছাড়া এই জুয়া যারা যাদের কাছ থেকে সবচেয়ে বেশি এই জুয়া সূচনা হয় তারা হচ্ছেন বিশেষ করে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, তারপরে আরও এরকম কয়েকটা রাষ্ট্র রয়েছে তাদের কাছ থেকে। আর এদের এজেন্টটা মূলত বাংলাদেশও যারা বাস্তবায়ন করতেছেন তারা অবশ্যই এর একটা পার্সেন্টেজ তারা পাচ্ছেন, বিশেষ করে সম্ভবত পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা প্রতি হাজারে তারা পাচ্ছেন বাংলাদেশের যারা এগুলা বাস্তবায়ন করার জন্য যারা এজেন্ট হিসেবে কাজ করতেছেন। তো আসলে এগুলার মাধ্যমে সমাজে কলহ সৃষ্টি হয়, এগুলার মাধ্যমে সমাজ অধপতনের দিকে যায়, যুব সমাজ নষ্ট হয়ে যায় এবং এগুলার মাধ্যমে অর্থনৈতিক যেমন ক্ষতি হয়, পারিবারিকভাবে, মানসিকভাবে, বিভিন্নভাবে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এই জন্য আমাদের উচিত যে এই সমাজকে পরিবর্তন করতে হলে আমাদের উচিত এই জুয়া থেকে ফিরে আসা। আপনি একটা ক্যারাম বোর্ড দিয়ে কয় টাকা আপনি ইনকাম করবেন? আপনার লজ্জা হওয়া উচিত, আপনার আপনার একটু লজ্জাবোধ হওয়া উচিত যে আমি একটা ক্যারাম বোর্ডের মাধ্যমে মানুষকে কেন, অসংখ্য মানুষকে কেন জুয়ার দিকে আকৃষ্ট করতেছি। এজন্য আপনার উচিত এই সমস্ত ব্যবসা বন্ধ করা। এছাড়াও আরও যে সমস্ত মাধ্যমে জুয়া খেলা হয় সেগুলা বন্ধ করার সর্বোচ্চ চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার সেই তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সমাজকে রক্ষা করুন। আমিন।